আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি মজাদার twist roll তৈরির recipe. এটা দেখতেই কিন্তু অনেক বেশি আকর্ষণীয়, খেতেও হয়েছে অসাধারণ। চাইলে কিন্তু বিকেলের nasta অথবা বাচ্চাদের টিফিনে কিংবা অতিথি আপ্যায়নেও ঝটপট এই রোলটি বানিয়ে নিতে পারেন। এটা বানানো খুবই সহজ আর খেতেও হয়েছে অসাধারণ, অনেক বেশি ক্রিস্পি। আশা করছি বরাবরের মতো আমার আজকের recipe ও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজ ফলো এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল recipe দেখে নেওয়া যাক। প্রথমে একটি মিক্সিং বলে আমি নিয়ে নিয়েছি এক কাপ ময়দা, চাইলে আটাও নিতে পারেন, পরিমাণ মতো লবণ আর এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে শুকনো উপকরণ তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। ময়দাটা সুন্দরভাবে তেলের সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটি ডো বানিয়ে নিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে আমরা যেরকম নর্মাল পরোটা তৈরি করি ঠিক সেরকমের একটি ডো তৈরি করে নেব। পরোটার যে ডোটা হয় ঠিক ওরকমেরই একটি ডো তৈরি করে নিতে হবে। তো আমি অল্প অল্প পানি দিয়ে ডো বানিয়ে নিয়েছি। এখন আমি এই ডোয়ের উপরে সামান্য পরিমাণ তেল দিয়ে আবারও ডোটাকে একটু মথে নিচ্ছি। এতে করে ডোয়ের উপরটা অনেক বেশি সফট হবে আর এটা ড্রাই হয়ে যাবে না। ডো বানানো হয়ে গেছে, এটাকে রেস্টে রেখে দিচ্ছি বিশ মিনিটের জন্য। এদিকে আমি এই রোলের জন্য পুর বানিয়ে নেব। এখানে আমি সিদ্ধ করে নেওয়া আলু এক কাপ নিয়েছি গ্রেট করে, আর দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি, একদম মিহি করে কুচি করে নিয়েছি। দুই দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, কিছু দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চাট মশলা, পরিমাণ মতো লবণ। এখন আমি সবগুলো উপকরণ হাত দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে সুন্দরভাবে কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে, পুর বানিয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে আমি যে ডোটাকে রেস্টে রেখেছিলাম ডোটা কিন্তু অনেক বেশি সফট হয়ে গেছে। হাত দিয়ে একটু মথে নিচ্ছি ডোটাকে। এখন আমি এই ডোটাকে তিনটা ভাগ করে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এই রোলের পরিমাণ বেশিও বানাতে পারেন। আমি বেশ বড় করে তিনটা রোল বানিয়ে নেব। আমি একটা লেচি নিয়ে সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে নিয়ে এখন আমি এটাকে বেলে নিচ্ছি, একটি রুটি বেলে নিচ্ছি। একেবারে পাতলাও না আবার খুব বেশি মোটাও না, আমরা যেরকম নর্মাল রুটি তৈরি করি ঠিক সেরকমের একটি রুটি বেলে এর মাঝে যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দিয়েছি। আর রুটির অর্ধেক সাইডে আমি এই পুরটা দিয়ে তারপরে রুটিটাকে ভাঁজ দিয়ে এভাবে করে নিয়েছি, জাস্ট হাত দিয়ে একটু প্রেস করে নিয়েছি। এখন আমি একটি পিৎজা কাটারের সাহায্যে এভাবে করে কেটে নিচ্ছি। এটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে কেটে নিচ্ছি, জাস্ট লম্বা করে কেটে নিচ্ছি। এটা সম্পূর্ণরা দেখেই বুঝতে পারবেন।
এখন আমি কেটে নেওয়া অংশগুলোকে জাস্ট হাত দিয়ে এভাবে পেঁচিয়ে নিচ্ছি। এই কাজটা কিভাবে করছি সেটা কিন্তু দেখে বুঝে নিতে হবে, বলে দেওয়ার কিছুই নেই। সুন্দরভাবে কিন্তু পেঁচিয়ে নিতে হবে। পেঁচিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি রোলটাকে এভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। এই যে দেখুন, আমার একটা twist roll তৈরি করা হয়ে গেছে। বাকি রোলগুলো একইভাবে তৈরি করে নেব। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি রোল তৈরি করে দেখিয়ে দিচ্ছি। রুটির মাঝে পুর দিয়ে তারপরে ভাঁজ দিয়ে আমি এভাবে করে পিৎজা কাটারের সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা যে কোনো ছুরি বা চাকুর সাহায্যেও এভাবে লম্বা করে কেটে নিতে পারেন। কেটে তারপরে আমি জাস্ট এভাবে একটু পেঁচিয়ে নিচ্ছি। পেঁচিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি রোলটাকে ঘুরিয়ে এভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। এই যে দেখুন, আমি আরও একটি twist roll তৈরি করেছি। সবগুলো তৈরি করা হয়ে গেছে। এবার ভেজে নেওয়ার পালা। চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে গেছে ওই পর্যায়ে আমি তিনটা রোল একসাথে দিয়ে এখন আমি ভেজে নিচ্ছি। আর চুলার আঁচ কমিয়ে ভাজলে হয় কি, এটা অনেক বেশি ক্রিস্পি হয়। চুলার আঁচ বাড়িয়ে ভেজে নিলে কিন্তু ভেতরের অংশটা একদমই নরম থেকে যাবে, ক্রিস্পি হবে না। চুলার আঁচ মিডিয়াম লোয়ে রেখে আমি কিন্তু রোলগুলোকে ভেজে নিয়েছি একটু সময় নিয়ে। রোলগুলো ভাজা হয়ে গেছে, গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। এ পর্যায়ে আমি তেল থেকে তুলে নিচ্ছি। সবগুলো রোল ভাজা হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা আকর্ষণীয় এবং লোভনীয় হয়েছে। এখন আমি এটাকে কেটে দুই টুকরা করে নিচ্ছি। আর দেখুন মাশাআল্লাহ, এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু তার থেকেও অনেক বেশি মজার হয়েছে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। অবশ্যই কিন্তু বাসায় একবার হলেও এই সহজ রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।